ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে এই সরকার চলে যাবে শুক্রবার সন্ধে সাড়ে ছটা নাগাদ সল্টলেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এইভাবেই রাজ্য সরকারকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এছাড়াও এদিন মা কালীকে ফ্রিজন ভ্যানে তোলা নিয়ে তিনি বলেন এখানে রাধারমন কোথায় মমতার রাধারমন একটু বক্তিটা করুন এবারে মাইক ব্যবহার না করলে তো পারমিশন লাগে না মাইক ব্যবহার করবো না সবার সঙ্গে হাত মিলিয়ে আসবো বিজয়া জানাবো দীপাবলি জানাবো এর জন্য কি পারমিশন লাগে নাকি ধারা একশো তেষট্টি তো নেই ধারা একশো তেষট্টি থাকলে পাঁচের বেশি যাওয়া যাবে না তো করতে দেন না দু তিন মাস করবে ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে দু তিন মাস করতে থাকুক বদলির ভয় পাচ্ছেন বিএলওরা সেক্ষেত্রে বলা হচ্ছে বদলি ওটা বিএলও এবং ইলেকশন কমিশন বলবে আমি বলতে পারবো আমার কাজ ওটা শুনলাম রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধোনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ সেখানে পুলিশ লাঠি চার্জ করেছে রাজারহাটে নিয়ে সব জায়গায় জোনাকি বাগছি ও তো কদিন আগে ওই তাপস চ্যাটার্জী যে এমএলএ তাকে নিয়ে একটা পিট সাহেবের কাছে গিয়ে কি সব করছে আমি তো আমার কাছে ছবি আছে পুরো পুরো মমতার পুলিশ পুরো পুরোটাই আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে এবারে তো দেখলাম প্রিজন ম্যানে করে নিয়ে যাচ্ছে এ জামাতের সরকার আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে ইস্কনের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও চট্টগ্রামে ঢাকাতে আজকে মিছিল করছে এখানে রাধারমন কোথায় মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে থ্যাংক